Welcome বন্ধুরা, নতুন একটা ভিডিও স্বাগত। তো আজকে কোথায় চলে এলাম মনে হচ্ছে, এটা হচ্ছে সেই কল্যাণী ঘোষপাড়া, সেই সতীমার মেলা, সেই দুধ পুকুর। এই দুধ পুকুরে স্নান করতে হয়, করে তারপর গিয়ে সতীমার ওখানে যে ডালিম গাছ আছে, অক্ষয় ডালিম গাছ, সেই ডালিম গাছটার পাতা সবসময় সবুজ থাকে, কখনো ঝরে না এবং সবসময় ফল হয়। এই সেই দুধ পুকুর, এখানে স্নান করতে হয়, করে তারপর গিয়ে মাকে পুজো দিতে হয়। তো আমিও জল দিলাম মাথায়, আমার মেয়ে আছে সামনে, ওর মাথাতে একটু জল দিয়ে দিই। রং খেলার আগের দিন রাত থেকেই সব জেগে নিশি জাগে এবং সব স্নান করে এখান থেকে গিয়ে পুজো দেয়। এবং কোনখানটা পুজো দেয় চলুন আপনাদের দেখাচ্ছি, যে এখানে গিয়ে মেন ডালিম গাছটা আছে, সেখানে পুজো দেওয়া হয়। দুধ পুকুর থেকে স্নানের পর এই রাস্তা দিয়ে যেতে হবে। মেলাতে প্রচুর দোকান এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একটু দুপুর দুপুর বলে এখন একটু ফাঁকা, না হলে একটু পরে অনেক লোক চলে আসবে মেলাতে। তো এই পথ থেকে যেতে হবে সতী মায়ের মন্দিরে। আমি যেই দিকে যাচ্ছি। বন্ধুরা, দুধ পুকুরে স্নান করে এই যে প্রবেশ পথ, এখানে চলে এলাম। এখান থেকে ঢুকতে হবে, ঢুকে সোজা গেলেই সামনে হচ্ছে সতী মায়ের সেই ডালিম গাছ আর মন্দিরটা আছে। চলুন আপনাদের দেখাচ্ছি, আসুন আমার সঙ্গে। দুদিকে অনেক ডালা বিক্রি হচ্ছে পুজো দেওয়ার জন্য, যার যার ইচ্ছে পুজো দিতে পারে এখানে এসে। এই আমরা চলে এসেছি সেই সতী মায়ের ডালিম গাছের কাছে, বিখ্যাত সেই ডালিম গাছ, অক্ষয় ডালিম গাছ। এই যে হাই বন্ধুরা, আজকে চলে এসেছি ঘোষপাড়া সতীমার মেলাতে। তো সেই বিখ্যাত সতীমার মেলা আপনারা সকলেই জানেন, এটা সম্বন্ধে ডিটেলস আপনাদের জানাচ্ছি। পাশেই দেখুন এই যে সেই সতীমায়ের সেই ডালিম গাছ, এই যে সেই ডালিম গাছ, এই ডালিম গাছটাই হচ্ছে মেন বিশেষত্ব এবং এটা সম্বন্ধে ডিটেলস আপনাদের বলছি, আপনারা সঙ্গে থাকুন। তো আজকে আমরা আছি ঘোষপাড়া সতীমার মেলাতে, চলুন আমার সঙ্গে আপনারাও দেখুন। এই ডালিম গাছে সবাই যে যার মনোকামনা পূরণের জন্য মাটির ঘোড়া বেঁধে দিয়েছে। দেখছেন কত ঘোড়া বাঁধা আছে, এবং যখন কারো মনোকামনা পূর্ণ হবে সে এসে যে কোনো একটি ঘোড়া খুলে দেবে। কথিত আছে যদি কোনো দুরারোগ্য ব্যাধি থাকে তো এই দুধ পুকুরে স্নান করে যদি এই গাছে একটি ঘোড়া বাঁধা হয় তাহলে তার রোগ মুক্তি ঘটে। আমি একটা ঘোড়া কিনলাম, মনে বাসনা বলে একটু এখানে বেঁধে দিই, যদি মনে বাসনা পূর্ণ হয় এসে আবার খুলে দিয়ে যাব। একটু জায়গা পাচ্ছি না ঘোড়া বাঁধার, আমার এত ঘোড়া আপনারা দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে দিয়ে ডালের একটা জায়গা পেয়েছি, সেখানে একটু বেঁধে দিলাম আমার ঘোড়াটা। এখানে যে কোনো একটার সঙ্গে বেঁধে দিলেই হলো, আবার যদি খুলে যায় তখন আবার এই সতী মাতার এই যে এইখানে সমস্ত মনের বাসনা পূর্ণ করার জন্য সবাই এখানে এই যে ঘোড়া বেঁধে দিয়েছে। আমি একটা বাঁধলাম মনের ইচ্ছা পূরণ করার জন্য, এবং সেটা পূর্ণ হলে এসে খুলে দিয়ে যাবো। আর এই যে ডালিম গাছটা দেখছেন, এই ডালিম গাছটার বিশেষত্ব হচ্ছে এটা পাতা কখনো শুকায় না, সবসময় সবুজ থাকে এবং সবসময় ফুল ফল হচ্ছে। অন্যান্য ডালিম গাছের পাতা শুকিয়ে যায়, এটা কিন্তু কখনো পাতা শুকায় না।
মনের ইচ্ছার জন্য যার যা আছে বলে প্রণাম করবেন এখানে। এই দেখুন সবাই পুজো দিয়েছে এখানে। আর এখানে আছে ডালিম গাছের গোড়াটা। এই গোড়াটা এখানে বহু পুরনো, কতটা জায়গা জুড়ে বিস্তৃত গোড়াটা দেখুন। এবং নিচে সিঁদুর, আলতা, ঘোড়া এতেই ভর্তি হয়ে গেছে। এই দেখুন পুরো এইখান থেকে বেয়ে উঠেছে। এটা চমৎকারী একটা গাছ বলা যেতে পারে। সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হয় এইখানে। আপনারা কি করে আসবেন আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো এই জায়গাটা। সতী মাতার মন্দির, ঘোষপাড়া, কল্যাণী। এটা হলো সতী মাতার পুরনো মন্দির, পাশে একটা নতুন হচ্ছে, চলুন সেইখানে আপনাদের নিয়ে যাচ্ছি। এইখানে রয়েছেন সতী মাতা এবং তার দুদিকে রয়েছেন দুই ছেলে, দুলাল চাঁদ এবং বাঁকা চাঁদ।
এটা দুলাল চাঁদ সতী মাতা বাঁকা সেই মন্দির, সমস্ত এখানে বিগ্রহগুলো রয়েছে দেখছেন।
এইটা হলো সতী মাতার নতুন মন্দির, যেটা তৈরি হচ্ছে এখনো, কনস্ট্রাকশন চলছে। দেখুন এই যে চারিদিকটা খুব সুন্দর করে কনস্ট্রাকশন করে সাজানো হচ্ছে। এই আশেপাশে ঘরগুলো বিভিন্ন কক্ষ এবং ভক্তদের থাকার জন্য সব জায়গা। এটা হলো সতী মাতার সেই পালঙ্ক যেখানে তিনি শয়ন করতেন, সেইটি রাখা আছে এবং ভক্তরা এখানে যার যার মনের ইচ্ছে সেইভাবে সে দক্ষিণা দিয়েছেন। সতী মায়ের পুজোর পাশাপাশি অনেক বড় একটা মেলা বসে। এই দেখুন সমস্ত কাঠের বারকোষ, থালা থেকে শুরু করে কত কিছু জলচকি বিক্রি হচ্ছে। এইগুলো এরকম মেলাতেই পাওয়া যায়, সমস্ত মেলাতে কিন্তু এগুলো ওঠে না।
এগুলো হচ্ছে বারকোষ বলে, বারকোষ।
মেলাটা অনেক বড় এবং সব কিছু পাওয়া যায়। এই দেখুন লোহা লক্করের জিনিসপত্র, বটি থেকে শুরু করে মানে যা যা জিনিসপত্র সব কিছু রয়েছে এখানে। হরেক মালের দোকান রয়েছে, তারপর সমস্ত পিতলের সামগ্রী এবং পূজা জিনিসপত্র তার দোকান রয়েছে। ঘর সাজানোর জন্য স্টোন ডাস্টের সমস্ত শোপিস, সুন্দর সুন্দর শোপিস সাজানো রয়েছে এই জায়গায়। এইখানে পুতুল খেলা হচ্ছে, তো টিকিট কেটে ভিতরে যারা যারা দেখতে যায় তারা ঢুকছে পুতুল খেলা। এরকম মেলা ছাড়া আজকাল পুতুল খেলাও দেখতে পাওয়া যায় না।
পাশেই বিভিন্ন রকম নাগরদোলনা, বাচ্চাদের চাপার জন্য সমস্ত গাড়ি থেকে শুরু করে বড় নাগরদোলনা সব কিছুই এসছে। যা যা থাকে একটা মেলাতে সেগুলো সব কিছুই রয়েছে এখানে। একটা ভাপা পিঠে খেয়ে নিই, তারপর আবার ঘুরবো, খিদে পেয়ে গেল ঘুরতে ঘুরতে। মেলার পাশেই বালু শিল্প প্রদর্শনী চলছে, তো সেইখানে চলে এসেছি আমরা দেখতে। খুব সুন্দর বালু শিল্পী একজন আছেন, তিনি এইখানে সুন্দর সুন্দর সমস্ত মূর্তি তৈরি করেছেন বালির। চলুন আমরা এগুলো দেখি এবং তার কাছ থেকে শুনে নিই তিনি কোথা থেকে এসছেন। আর এই প্রদর্শনীগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যেই দেখাচ্ছেন, সেই জন্য কোনো প্রবেশ মূল্য নেই দেখার জন্য।
নমস্কার, আমার নাম শুভজিৎ মণ্ডল, আমার বাড়ি সোনারপুর। আমি দীর্ঘদিন পুরীতে এই স্যান্ড আর্ট ভাস্কর্য আমি শিখি এবং এই ভাস্কর্যকে আমি আমার বাংলাতে এই প্রথমবার আমি একটা প্রদর্শনী করছি। আমরা আশা রাখছি এই কল্যাণীর সতী মায়ের মেলায় আপনারা সবাই আসবেন এবং সবাই এসে আমার এই শিল্পকলা প্রদর্শনী আপনারা দর্শন করবেন। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
কতদিন থাকছে এটা বলে দিন।
এটা মেলাটা এখনও 10-15 দিন আছে, আপনারা সবাই আসতে পারবেন।
খিদে পেয়ে গেল, আবার একটা এগরোল খেয়ে নিই, তারপরে আবার বাকি মেলাটা দেখছি।
এইখানে দেখুন বাঁশের তৈরি ঝুড়ি, কুলো, খালুই, পাখা, কত কি রয়েছে। এখানে রয়েছে শীতল পাটি, তার পাশেই রয়েছে মাদুর। খুব সুন্দর সুন্দর মাদুর, শীতল পাটি বিক্রি হচ্ছে। এখানে রয়েছে বিভিন্ন সাইজের পোয়া, ছোট বড় মেজো সব সাইজের রয়েছে। সঙ্গে রয়েছে কুলো, ঝুড়ি, ধামা, সমস্ত কিছু বাঁশের তৈরি। মানে এই মেলাতে পাওয়া যায় না এমন কিছু নেই, এইটা এমনই একটা মেলা। এইদিকে মেলা চলছে, তার সঙ্গে চাটাই, পাখা সমস্ত তৈরি করছেন শিল্পী যারা এসছেন নিয়ে। এটা এক প্রকার বলতে গেলে একটা গ্রামীণ শিল্প মেলা, সব কিছুই পাওয়া যায় এখানে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। মেলা ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেল, এবার বাড়ি যাই, বাড়ি যেতে হবে। আবার অন্য কোনো ভিডিও দেখা হবে আপনাদের সঙ্গে।